হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা গুরুত্বপূর্ণ আপডেট যেটা বিগত কয়েক বছরে আসেনি, আবার এসে হাজির হলো তোমাদের সকলের সামনে। একদমই তাই, যারা কেন্দ্র সরকারে পার্মানেন্ট সরকারি চাকরির জন্য আবেদন করতে চাইছিলে তাদের জন্য এসে গেছে দুর্দান্ত একটা পোস্ট, দুর্দান্ত একটা ভ্যাকেন্সি কিন্তু চলে এসেছে ভাই। আবেদন আজকেই করে দাও, কারণ লাস্ট ডেট হাতে মাত্র গোনা আর কয়েকটা দিন। আজকেই আবেদন করে দাও। আমার কাছে যা আছে সব বিষয়বস্তু দেখে নাও, আজকেই আবেদন করে দাও। কিভাবে আবেদন করবে সেটা আমি বলে দেবো। এই যে বিষয়টা, এখানে কারা কারা আবেদন করতে পারবে, কাদের জন্য এই পোস্টটা আছে, ঠিক আছে, আমি সেটা আগে ক্লিয়ার করে দিই। কারণ অনেকে বলবে স্যার আমি মাধ্যমিক পাস, তাহলে আমার ভিডিওটা দেখে কোনো লাভ নেই। আমি শুরুতে বলে দিই, দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং মাস্টার ডিগ্রি এবং ডিপ্লোমা যদি কেউ করে থাকে তাহলে অবশ্যই আবেদন করো। এই একটা পোস্ট দুর্দান্ত একটা পরীক্ষা, এবং পরীক্ষা তো নেই, পরীক্ষা তো নেই, ডাইরেক্ট ইন্টারভিউ, ডাইরেক্ট ইন্টারভিউ। যদি কেউ আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করো, দ্রুততার সাথে আজকেই আবেদন করে নিও, ক্লিয়ার? কারণ স্যালারি কিন্তু যথেষ্ট একটা হ্যান্ডসাম স্যালারি আছে, 76,000 স্যালারি, আর কি চাই, তাই না? এবার দেখো যে বিষয়টা, এটা হচ্ছে কোন ডিপার্টমেন্টে আবেদন, কৃষি বিভাগে নিয়োগ, কৃষি বিভাগে নিয়োগ, বোঝা গেছে? আমি সবার প্রথম নোটিশটা তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আবেদনে ফর্ম, যে ডিটেলস ফর্মটা এসেছে এইটা হচ্ছে আবেদন। এই যে তোমাদের আবেদন লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, এখানে গিয়ে আবেদন তখন তোমাদের করতে হবে, ক্লিয়ার? পুরো বিষয়টা আমি তোমাদের দেখিয়ে দিই। এইটা হচ্ছে মানে যে নোটিফিকেশনটা পুরো এসেছে, ক্লিয়ার? নোটিফিকেশনটা পুরো এসেছে, ক্লিয়ার? এবার আমি চলে যাই বিষয়বস্তু, আমি এতটা কিছু বলছি না, ডাইরেক্ট বিষয়বস্তু চলে যাই। কৃষি বিভাগে নিয়োগ কেন সবার প্রথম মাথায় রাখার চেষ্টা করো, কেন আমি এখানে আবেদন করব, কেন আবেদন করবে, তার পেছনে গুরুত্বপূর্ণ কারণ কি কারণ? এক নাম্বার, একটা সেন্ট্রাল গভর্নমেন্ট জব, ক্লিয়ার? এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট জব, বোঝা গেল? সেন্ট্রাল গভর্নমেন্টের job, clear, with reputed research organisation, ঠিক আছে, বোঝা গেল? Good salary, good salary allowance পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবার দেখো নো অ্যাপ্লিকেশন ফিস, কোনো আবেদন মূল্য তোমাকে দিতে হবে না, কোনো আবেদন মূল্য দিতে হবে না। সাথে simple selection process, no written test, only interview base. দেখতে পাচ্ছ কেন আবেদন করবে? দেখতে পাচ্ছ যে সবথেকে প্রথম সেন্ট্রাল গভর্নমেন্টের জব, রেপুটেড রিসার্চ অর্গানাইজেশনে, ঠিক আছে, গুড স্যালারি এবং অ্যালাওয়েন্স দিচ্ছে তোমাকে, ঠিক আছে, নো অ্যাপ্লিকেশন ফিস, এক পয়সাও লাগবে না আবেদন করতে, ক্লিয়ার? অপর দিক থেকে সিম্পল সিলেকশন প্রসেস, যেখানে তোমার কোনো No written exam, only interview, interview মাধ্যমে সিলেকশন হবে। চলো বিষয়টা আরো তোমাদের কাছে ক্লিয়ার করে দিই, ঠিক আছে? আরো বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাক। সেটা কি দেখো, অর্গানাইজেশন কে, এই অর্গানাইজেশন কোন অর্গানাইজেশন নিচ্ছে? ICAR, Indian Agriculture Research Institute, ঠিক আছে? পোস্ট দুটো পোস্টে বেরিয়েছে, একটা সিনিয়র রিসার্চ এবং একটা স্কিল হেল্পার, দুটো পোস্টে বেরিয়েছে, ঠিক আছে? ঠিক আছে, বোঝা গেল। অনলাইন আবেদন তোমায় করতে হবে, বাই মেল অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবে স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটা দেখিয়ে দেবো, ক্লিয়ার? দেখো, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল আবেদন করতে পারবে। এই পোস্টটা সাধারণত দেখতে পাওয়া যায় না, বহু বছর পর এসেছে, ঠিক আছে? অনেকে জানেও না, এই জানতো তাহলে ইউটিউবে এখন অনেক ভিডিও হয়ে যেত, ঠিক আছে? এবার দেখো খুব ভালো হবে, বয়স কত বলেছে? 18 থেকে 40-এর মধ্যে বয়স চেয়েছে, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে, ক্লিয়ার? অ্যাপ্লিকেশন ফিস কোনো পয়সা লাগছে না। স্যার আমি এসটি, এসসি, জেনারেল, ওবিসি কারোরই এক পয়সা লাগছে না, কারোরই একটা পয়সা কিন্তু লাগবে না, বোঝা গেল? Selection process only interview, clear? যখন আবেদন করবে সাথে এই ডকুমেন্টসগুলো তোমাকে পাঠাতে হবে, ঠিক আছে? বাই মেল পাঠাতে হবে, পাসপোর্ট সাইজে photo, signature, Aadhaar card, both size ছবি, ঠিক আছে, কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে, আর এজ প্রুফ হিসাবে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, এগুলো তোমাকে কিন্তু ভাই লাগবে। অপর দিক থেকে দেখো এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগছে। এডুকেশন কোয়ালিফিকেশন সিনিয়র রিসার্চের ক্ষেত্রে সিনিয়র ফেরত রাখছে master degree, master degree, clear? এবং স্কিল হেল্পারে লাগছে 10 পাস, 12 পাস, ঠিক আছে? আর ডিপ্লোমা যদি থাকে আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েশন থাকলেও আবেদন করতে পারবে, পরিষ্কার কথা। গ্র্যাজুয়েশন যদি থাকে তাও তুমি আবেদন করতে পারবে। এটা হচ্ছে সিলেকশন প্রসেস। এই বিষয়টা অনেকে বলছে না, অনেকে বলছে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস, কিন্তু এইটা হচ্ছে আসল জায়গা, কোন পোস্টে আমি আবেদন করব, কারণ কোন পোস্টে, কারণ এত বড় বিষয় তোমরা অনেকেই পড়বে না, এত বড় বিষয় তোমরা অনেকেই পড়বে না। এখান থেকে আমি ডেটা বের করে করে আমি তোমাদের সামনে নিয়ে আসলাম, ক্লিয়ার? পুরো ডিটেলসটা নিয়ে আসলাম, যা দেখতে চাইছো পুরো দেখে নাও। আর এই যে পিডিএফটা বলছো, এই যে তোমরা এই অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে, এই নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাবে, আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে born study, clear? Born study লিখে রাখো, born study টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রামে যাও, born study সার্চ করো, ওখানে গিয়ে এই আবেদনটা পেয়ে যাবে, অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবে। আরও ডিটেলসে তোমরা পড়ে নাও, ক্লিয়ার? আরও ডিটেলসে তোমরা দেখে নাও। আবেদন করবে তো করে নাও, করে নাও ভাই, আবেদন করে দাও, অনেকেই জানে না। এবার দেখো কিভাবে আবেদন করতে হবে, পুরো স্টেপ বাই স্টেপ আমি তোমাদের দেখিয়ে দিলাম। দরকার হলে এটাকে স্ক্রিনশট নিয়ে নাও, আমি সরে যাচ্ছি, এটাকে স্ক্রিনশট তোমরা দরকার হলে নিয়ে নাও। এইভাবে তোমাদের স্টেপ বাই স্টেপ, ঠিক আছে, আবেদন করতে হবে।
এবার বিষয়টা হচ্ছে স্যার আবেদন তো পয়সা তো লাগছে না, পরীক্ষা তো হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন, ক্লিয়ার? এই ধরনের আপডেট পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করো না born study. আমরা প্রতিনিয়ত মানে যত নোটিফিকেশন আসে আমরা তোমাদের দেখিয়ে দিই। এবার দেখো আবেদনের ডেট, ঠিক আছে, ডেট কিন্তু অলরেডি স্টার্টেড, ঠিক আছে। এন্ড ডেট, লাস্ট ডেট বলেছে 25শে এপ্রিল, 25শে এপ্রিল মাথায় রাখার চেষ্টা করো, 25শে এপ্রিল লাস্ট ডেট, হাতে গোনার কয়েকটা দিন। যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে, হাতে গোনার কয়েকটা দিন, দ্রুততার সাথে এখনই আবেদন করে নাও, এখনই আবেদন করে নাও যারা আবেদন করতে চাইছো, ক্লিয়ার? এটুকুই বলবো, সকলে সাবস্ক্রাইব করো না born study. Born study তোমাদের সাথে আছে, পাশে আছে। এবং কেন আবেদন করবে এই ফর্মটা, এই ফর্মটা কেন তোমরা আবেদন করবে তার পেছনে প্রথমেই আমি ব্যাখ্যা করে দিয়েছি কেন আবেদন করবে তোমরা, ঠিক আছে? দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।